আসসালামু আলাইকুম বন্ধুরা, Green vlog bepasha mim চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে কিছু ইফতারি তোমাদের সাথে আর কি শেয়ার করতেছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। কিছু মনের অজানা কষ্ট, অনেক ব্যথা, সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমরা আমার সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো না টেনে। জানি না কেন কিছু কিছু মেয়েদের এত কষ্ট আর অবহেলা সইতে হয়। শুধু যে মেয়েদের তা নয়, কিছু কিছু ছেলেদেরও অনেক অজানা লুকানো কষ্ট আছে, তা তারা কখনো প্রকাশ করতে পারে না। জানো তো বন্ধুরা, সইতে সইতে আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে। কোনো মতেই আর সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে পারছি না, কারণ মান অভিমান আর অবহেলা জমতে জমতে পাহাড় সমান হয়ে গেছে। সেই পাহাড়টা পার হয়ে আর এক হওয়া কখনোই সম্ভব না। আর একটা সম্পর্ক একদিনে নষ্ট হয় না। সমানে মিথ্যা কথা আর বলা, অভিযোগ অভিযোগ আর অভিযোগ দেওয়া, খারাপ ব্যবহার করা কতদিন সহ্য করা যায় বলুন তো বন্ধুরা? আমি শুধু আল্লাহর কাছে বলতে চাই, এমন স্বামী যেন কারোর জীবনে যেন না হয়। সব ছেলে যে খারাপ আমি তা বলতে চাইছি না। অনেক ভাইয়ারা আছে তাদের স্ত্রীকে অনেক যোগ্য সম্মান দেয়, তাদেরকে স্নেহ করে, আদর করে, ভালোবাসে, তাদের মনোনীত করে নিয়ে বেড়ায়। দেখেছেন তো বন্ধুরা, আপনাদের সাথে কথাগুলা বলতে বলতে না অনেক কষ্টের কথা বলে ফেলি, অনেক না জমানো অনেক বুকের ব্যথা বলে ফেলি, বললে না হালকা লাগে। তোমাদের কাছে শেয়ার করতে না আমার খুবই ভালো লাগে, তাই তোমাদের সাথে শেয়ার করি। কেউ কখনো খারাপ মন্তব্য করো না, তোমরা তো আমার আপনজন, তোমরা তো আমার পরিবার, তাই তোমাদের সাথেই শেয়ার করি, তোমাদের কাছেই বলতে পারি অজানা কষ্টের মনের কথাগুলি। ও মশারি কেনার জন্য আম্মুর সাথে আসলাম, আসলে মশারিটা দামের সাথে হচ্ছিল না, না নিয়ে আবার বাড়ি চলে গেছিলাম, বাড়ির রাস্তার সাথেই আর কি। তো উনি আবার ডাক দিল, 600 টাকায় দিতে চাইছিল না দুটো মশারি, উনি 800 টাকা দাম বলছিল, এই জন্য আমরা নিতে চাইছিলাম না, চলে গেছিলাম। উনি আবার ডাক দিয়ে বলল না এসে নিয়ে যেতে, এই জন্য আবার মশারি দুইটা নিতে আসলাম। মশার কামড়ে বন্ধুরা ঘুমাইতে পারছি না, এত পরিমাণ মশা হয়েছে এই সময়। কেন সবার ওইখানে এরকম হয়েছে কি তা জানি না।
যেরকম রোজা চলতেছে তেমন মশার কামড় চলতেছে, অতিরিক্ত কষ্ট হচ্ছে মশাই। এই জন্য রাস্তার সাইডে মশারিওয়ালা বলতে বলতে যাচ্ছে, ওনাকে দাঁড়ান করাইলাম। দাঁড়ান করে ওনার কাছে মশারির দাম করলাম, উনি 800 টাকা বলতেছিল, এই জন্য না নিয়ে চলে গেছিলাম। পরে দুইটা মশারি আর কি 600 টাকায় নিলাম, উনি আবার ডাক দিয়ে দিয়ে গেল। এর জন্য আর কি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। তো আমার অনেক অজানা কষ্টের কথাগুলি আপনাদের কাছে শেয়ার করলাম, আপনাদের কাছে বললাম। কেমন লাগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার মতো হতভাগা হতভাগী কে আছেন, অবহেলা নারী, আমার মতো কে কে কষ্টে আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এই দুইটা মশারি নেওয়া হলো, দুইটাই খয়েরি কালার আর কি। ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে তা জানি না।
আমাকে কখনো কেউ ভুল বুঝবেন না, আমি কথাগুলো না নিজের ভিতরে আর রাখতে পারছি না, তাই আপনাদের সাথে শেয়ার করি।
না, তোমার আগের ওই মশারি তোমার কি ফুল আলা?
আপনাদের সাথে যদি একটু শেয়ার করি নিজে না হালকা লাগে, নিজেকে অনেক ভালো লাগে।
তা ওই যে ফুল আলা যেটা বলছিল ওই দুটো নিয়ে যাবো।
তো সবাই ভালো লাগে এই জন্য আপনাদের কাছে শেয়ার করি কথাগুলি।
নিজে ভালো লাগে, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন রাখবেন,
দুইটা 600 টাকা।
যত্ন নেবেন, যার যার সম্পর্কটাকে সেই সেই মূল্য দিতে জানবেন, মূল্য দিবেন, একে অপরের বিশ্বাস করবেন, একে অপরের যতটুকু দায়িত্ব নেবার মতো যতটুকু পারেন ততটুকু দায়িত্ব নেবেন।
মশারিগুলা মেলাই অনেক বড়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মশার কামড়ে ঘুম হচ্ছে না, মশারি হয়ে গেল।
আল্লাহ হাফেজ।